আপনি কি লক্ষ্য করছেন যে আপনার পায়ের শিরাগুলো ফুলে উঠছে, একটু বাজে দেখাচ্ছে? এটা কিন্তু শুধু একটা কসমেটিক সমস্যা নয়, যদি ফেলে রাখা হয় এটা কিন্তু একটা পরবর্তীকালে বড় কমপ্লিকেশনের কারণ হয়ে উঠতে পারে। এটাকে আমাদের মেডিকেল টার্মসে আমরা ভেরিকোজ when বলি। আসুন আজকে আমরা ভেরিকোজ when নিয়ে কিছু আলোচনা করি। নমস্কার, আমার নাম doctor Kuntal Chakraborty, consultant general surgeon at Viva City multi speciality hospital. Varicose vein কি? ভেরিকোজ when হচ্ছে বেসিক্যালি আপনাদের যে পায়ের শিরাগুলো ফুলে উঠবে এবং নিজের মধ্যেই পেঁচিয়ে উঠবে, দেখে মনে হবে it's like a worm. এটা কেন হয়? এটা হয় এই কারণেই যে আমাদের ভেনে প্রচুর ভালভস থাকে, যেটা হচ্ছে রক্তটাকে ওপরের দিকে নিয়ে যেতে সাহায্য করে টুয়ার্ডস the heart. এই ভালভসগুলো যখন ইনএফিসিয়েন্ট হয়ে যাচ্ছে তখনই হচ্ছে ভেরিকোজ ভেনের সৃষ্টি হচ্ছে পায়ে। এই ভেরিকোজ when কেন হয়? সবার থেকে প্রথম কারণ হচ্ছে প্রলং স্ট্যান্ডিং। যারা প্রচুর সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে এটা খুবই কমন। দ্বিতীয়ত হচ্ছে ওবেসিটি, শরীরের ওজন বেড়ে গেল, প্রেগনেন্সিতে কিছু হরমোনাল চেঞ্জেস হচ্ছে, তার জন্য ভেরিকোজ when হতে পারে। এজের জন্য হতে পারে, যেখানে আমাদের ভেনরা অটোমেটিক্যালি নিজেদের ইলাস্টিসিটি লুজ করে। জেনেটিক হতে পারে, genes are also responsible. Usually কিন্তু varicose vein is not a problem, but যখন এটা খুব বড় হয়ে উঠছে, আপনি দেখছেন যে ওখানে কালার চেঞ্জেস আসছে, একটা আলসার হচ্ছে যেটা সারছে না, এই সব সমস্যা দেখা গেলে কিন্তু অবশ্যই আপনাকে একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত। এই ভেরিকোজ ভেনের চিকিৎসার জন্য কি কি মোডালিটিস আছে আমাদের কাছে? সবসময় দুটো মোডালিটিস, একটা মেডিকেল এবং একটা সার্জিক্যাল। তো মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে কি কি আসছে? একটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, নিজের ওজন কমানো, এক্সারসাইজ করা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাছাড়া ব্যথা যদি থাকে বা হচ্ছে কোনো আলসার হিল করছে না, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্স, ব্যথার জন্য কিছু ওষুধপত্র, এগুলো আপনি খেলে কিছু সিমটমস আপনার রিলিভড হবে। তাছাড়া কম্প্রেশন স্টকিংস, যেটা একটা পায়ের মধ্যে আমরা একটা ইলাস্টিক স্টকিং পরি যাতে হচ্ছে এই সমস্যাটা বৃদ্ধি না পায়। তাছাড়া বিনা সার্জিক্যাল মোডালিটিসের মধ্যে আমাদের কাছে লেজার্স আছে, স্ক্লেরোথেরাপি আছে। স্ক্লেরোথেরাপি কি? যেখানে হচ্ছে আমরা একটা কেমিক্যাল ইনজেক্ট করে এই ভেনগুলোকে কোল্যাপস করিয়ে দিই। লেজারও ইউজ করে সেমভাবেই কাজ করা হয়। সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে আমার ফার্স্ট মোডালিটি হচ্ছে ইভিএলটি, যেখানে সেই লেজার থেরাপি দিয়েই ট্রিটমেন্টটা করা হয়। দ্বিতীয় হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বা আরএফএ। তৃতীয় হচ্ছে ভেনাস স্ট্রিপলিং এবং লাইগেশন, এখানে আমরা ভেনটাকে বার করে নিয়ে আসি এবং হচ্ছে তার যে ফিডার ভেসেলগুলোকে সেগুলোকে আমরা লাইগেট করে দিই। চতুর্থ হচ্ছে ফ্লেবেক্টমি, সেখানেও সার্জারির মাধ্যমে আমরা যে ভেনগুলো বড় হয়ে রয়েছে সেগুলোকে রিমুভ করি। আপনারা যদি এই সমস্যা বা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাহলে আমি এবং আমাদের একটা dedicated team of general surgeon আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা উপস্থিত থাকবো। আপনারা অবশ্যই এই হসপিটালে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের হসপিটালে মুক্তি যোগা বলে একটা উইং আছে, যেখানে আমরা যোগার মাধ্যমে লোকজনকে একটা বেটার লাইফস্টাইল দেওয়ার চেষ্টা করি। আপনারা এখানে অবশ্যই এনরোল করবেন। তাছাড়া ডায়েট সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আমাদের এখানে ডেডিকেটেড ডায়েটিশিয়ানদেরও একটা টিম আছে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যাতে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর তারা দিতে পারে।
যদি এই বিষয়ে বা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা আপনাদের প্রশ্ন রাখুন। আমাদের ভিভাসিটির ডেডিকেটেড টিম আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। নমস্কার।